Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আবার ঠান্ডা পড়ে গেছে বলো, ঠিক কি না? আমি কালকেই গোটা কুটতে কুটতে বলছিলাম যে আবার আমি নিউজে শুনছি একটু একটু ঠান্ডা পড়বে, তা পড়ে গেছে। ঠিক আছে, আমার সব রেডি গোটার। আমি রাত্রিবেলা গরম গরম বসিয়ে দেবো, আর রাত্রিবেলা মুড়ি আর গোটা খাবো। এই হচ্ছে আজকের গল্প রাত্রিরের। আর আজকে যেহেতু শনিবার, সেহেতু আজকে আমাদের রান্নাও একটু ছোট্ট করে দেখিয়ে দিই। বেগুন ভাজবো সেটা বেলায়, একটু পাঁপড় ভাজবো সেটাও বেলায়। আর এখানে দেখো একটু বিউলির ডাল করে নিলাম, কলাইয়ের ডালই বলো বা বিউলির ডালই বলো, বিউলির ডালটা বললে মনে হয় সব বন্ধুরা বুঝতে পারবে।
কড়াইয়ের ডাল।
তা বিউলির ডাল একটু করে নিলাম। আর একদম লাল লাল পোস্ত, কিচ্ছু মেশাইনি কিন্তু কিন্তু এতে শুধু আলু দিয়ে লাল লাল পোস্ত করেছি, একদম কষা কষা। দাদা এই পোস্তটা খেতে খুব ভালোবাসে, দাদাকে সাদা পোস্ত দিলে খুব একটা দাদা পছন্দ করে না, বা কিছু মিশিয়ে টিশিয়ে করলে, যেমন দাদাকে বলছিলাম আজকে, এখন তো এত বাজারে কপি বলো, একটু কপি টপি দিয়ে করি, দাদা বললো না শুধু লাল পোস্ত খাবো। আমি ঠিক আছে লাল পোস্তই হবে, দাদা যেটা বলে সেটাই মোটামুটি আমাদের বাড়িতে রান্না বান্না হয়। এতকালে তুমি এত দিন ধরে তোমরা বুঝেই গেছো। আর আজকে তো শনিবার, শনিবারে রান্না তো অবশ্যই হবে, সকালেই করি বা বিকেলেই করি হবে, একটা আড্ডা নিয়ে তো বসাই হবে। আর হ্যাঁ, আমার একজন খুব মিষ্টি বন্ধু মল্লিকা, ও আমাকে বলেছে, আগের দিন বলছিলাম না যে আমরা ঘি আর চায়ের একটু মানে ফিনিকি টাইপের, একটু খারাপ হলে আমরা খেতে পারি না আর কি, এই দুটো জিনিসই আমাদের দুজনের মধ্যেই আছে। তা ঘিটা তো আমি সেদিন দেখিয়েই দিয়েছিলাম টিউদ ঘি। আর এ মল্লিকা বলেছে যে তুমি কোথা থেকে চা কেনো আর কি করে চাটা ভালোভাবে হয় সেটা দিদি একটু আমাদের আমাকে দেখিয়ে দিও, শেয়ার করে, অনেক করে বলেছে আমাকে। তা ঠিক আছে, এমন কিছু ব্যাপার নয়, কিন্তু কোথা থেকে আমি চাটা কিনি আর কিভাবে চাটা করলে ভীষণ একটা সুন্দর গন্ধ হয় সেটা আমি তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করবো। আর বিশেষ করে মল্লিকার সঙ্গে আমি শেয়ার করলাম। মল্লিকা তুমি কিন্তু দেখে নিও, এইভাবে করো, দারুণ চা হবে। আর আমি কোথা থেকে কিনি সেটাও বলে দেবো।
মল্লিকা, আমি চাটা করছি, যেহেতু শনিবারের আড্ডা আজকে আছে চায়ের সাথে, সেহেতু আমার ইচ্ছে হলো যে আজকে আমি চাটা করে তোমাকে দেখিয়ে দিই, আর তার সঙ্গে সঙ্গে আমার বন্ধুরাও দেখুক। প্রথম কথা বলি, আমরা চা কিনি ধ্রুবটিতে, আর তোমরা সবাই জানো ধ্রুবটি কোথায়, ডালহাউসিতে, লালবাজারে ধ্রুবটি আছে, আর তাদের ফ্র্যাঞ্চাইজি আছে আমাদের হাওড়ায় রামরাজাতলায়।
লালবাজার।
তা সেখান থেকে আজকে প্রায় আমরা দশ বছর চা কিনি, এবং ওরাও আমাদের পালস জানে, হ্যাঁ আমরা কি ধরনের চা খাই, কি করি না করি জানে। এইবার আমি বলি, আমরা ফ্লেভার টি আর লিকার টি একসঙ্গে মিশিয়ে করি। এবার ফ্লেভার টিটা একটু বেশি থাকে আর লিকার টিটা কম থাকে।
পার্সেন্টেজ বলতে হবে, পার্সেন্টেজ।
হ্যাঁ, ওই ধরো এইটি টোয়েন্টি এইরকম একটা পার্সেন্টেজে আমরা করি, ফ্লেভার টিটা অবশ্যই বেশি থাকে। তা এই যে চাটা দেখো, তোমরা দেখিয়ে দিলে বুঝতে পারবে, এই যে এই রকম চাটা হয়, বুঝতে পারছো? তা আচ্ছা, এইবার দেখো জলটা কিন্তু টকবক করে ফুটে গেছে। হ্যাঁ, জলটা টকবক করে ফুটে গেছে। এবার যখন ফুটে যাওয়ার পর আমি এই চা এক দুই তিন চার, আমাদের দুজনের জন্য এই চার চামচ চা দিয়ে দিলাম। এইবার এইটা দেবার পর এটা জাস্ট কি বলবো বলবো তিরিশ সেকেন্ড কি পঁয়ত্রিশ সেকেন্ড একটু ফুটতে দেবে। যেমনি এটা ফোটা হয়ে যাবে সঙ্গে সঙ্গে তোমরা এটাকে নিয়ে বন্ধ করে দিলে, ব্যাস। এইবার কিন্তু এই ঢাকনাটা একদম খুলবে না, এটা থাক, একটু চাটা ভিজুক, অন্তত দু তিন মিনিট একটু চাটা ভিজুক। ভিজলে যে ফ্লেভারটা বেরোবে না, অসম্ভব সুন্দর হয়। তারপরে তো আমরা জানো সকালবেলা দুধ আর ব্রাউন সুগার দিয়ে আমরা চাটা খাই, আর তোমরা যেমনভাবে খাবে। আর লিকার টি যদি তোমরা এই প্রসেসেই খেতে চাও, লিকার টিটা একটু পরিমাণটা কম দেবে চায়ের, বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। তা তোমরা কিন্তু এই তুমি কিন্তু এইভাবে খাবে। আমার খুব ভালো লেগেছে, তুমি আমাকে জিজ্ঞেস করেছো, আমি তোমাকে দেখিয়েও দিলাম, তার সঙ্গে সঙ্গে আমার বন্ধুদেরও দেখিয়ে দিলাম, আর আমি কোথা থেকে চা কিনে খাই কি করি সেটাও আমি বলে দিলাম। তোমরা তোমাদের যদি কোনো সুযোগ সুবিধা থাকে ধ্রুবটির চাটা তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। আমরা কিন্তু দার্জিলিংয়ে গেলেও বাড়ি থেকেই সব চায়ের জিনিসপত্র নিয়ে যাই, আমরা দার্জিলিংয়ে গিয়েও দার্জিলিং টি খাই না, মানে আমরা এতই চায়ের ব্যাপারে ফিনিকি, দাদাই বলো আমি বলো। চলো চা করলাম মল্লিকা, তুমি দেখে নেবে চাটা, তোমার রিকোয়েস্টে আমি করে দেখালাম। আর চায়ের আড্ডা যেহেতু আজকে আছে, তবে দাদাকে কি বললাম বলো তো, ভীষণ আবার ঠান্ডা পড়ে গেল বলো। তা দাদাকে বললাম আগে চাটা খেয়ে নি, চাটা না খেলে না শরীর আর চলছে না সকাল থেকে। দুজনে মিলে চাটা খেয়ে নিলাম। এই যে যে চায়ের কাপ শেষ, আজকে চা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দাদাকে বলছি তুমি একটু আজকে শনিবার যেহেতু, দাদা তো আজকে আসারই কথা, আমার বন্ধুরাও ওয়েট করে থাকে, তা দাদা আজকে একটা গান শোনাবে, আর দাদার যদি কিছু বলার থাকে দাদা নিশ্চয়ই বলবে আজকে। দেখা যাক কি বলো।
হ্যালো, শনিবারের আড্ডায় বা গল্প দাদুর আসরে সমস্ত বন্ধুদের স্বাগত। আমাদের দুজনের নমস্কার।
একদম।
আর আমাদের এই চ্যানেলে তোমাদেরকে আমন্ত্রণ জানালাম। জন্ম জন্মান্তরের সাথী হয়ে আমাদের হাতে হাত মিলিয়ে আমাদের সঙ্গে চলো, কদম কদম বাড়ায় যা, নেতাজি সুভাষচন্দ্রের গান। তো সেই অঙ্গীকারে আমরা যেন একসঙ্গে থাকতে পারি। খুব ইচ্ছে একসঙ্গে সবাই মিলে মিট করব, কিন্তু সেটা জানি না কবে সাকার হবে, কবে সার্থক হবে, সফল হবে জানি না। ওয়াইটির হেল্প ছাড়া তো গুটি গুটি এগোচ্ছি, কতটুকু এগোবো জানি না। একই কন্টেন্টে দেখা যাচ্ছে আমি ভিডিও দিচ্ছি, আমার ভিডিও ভিউ ভিউ যা হচ্ছে তার অন্তত পঞ্চাশ গুণ বেশি হচ্ছে অন্য যারা দেয় তাদের। এক যারা সঙ্গে আছে তাদের নিয়েই আমরা খুশি। আমাদের বড় হাঁ নয়, বড় খিদে নয়, বড় পেট নয়।
আর রোজগারেরও কোনো গল্প নেই, ভালোবেসেই আস
যাক, আমরা টাইম পাস করি আর তোমাদের সঙ্গে রেখে তোমাদের বন্ধুত্বের পরিবেশকে হাতে হাত মিলিয়ে চলতে চাই। এটাই হচ্ছে আমাদের বৃদ্ধ বয়সে একাকিত্বের একটা কি বলবো, আমাদের সঙ্গে থাকার সঙ্গে থাকার একটা অঙ্গীকার মাত্র।
সাহারা।
যাক, এসব তেতো কথা না বলে কথায় আসি। সেটা হচ্ছে মল্লিকা দিদিভাই কাল লিখেছিলেন, আমি দিদির হয়ে উত্তর দিচ্ছিলাম কালকে, কারণ দিদি খুব ব্যস্ত ছিল। তো উত্তর দিতে গিয়ে দেখলাম যে চা কোথা থেকে কেনো এবং কিভাবে করো। দেখুন, চা একটা মানুষের টেস্ট, যে টেস্টটা জেনারেলি লোকজন চা মানে চা, অনেকে চায়ের দোকানে দাঁড়িয়ে ভাঁড়ে চুমুক দিয়ে খায়। তো এই অনুযায়ী চায়ের কিন্তু নানা রকম ভ্যারাইটি আছে, তা থেকেই তারা তৃপ্তি খুঁজে নেয়। কিন্তু আমার বাবা একটা অদ্ভুত বিচ্ছিরি মুখ করে দিয়ে গেছে, যেটা আমার বাবা নিজেও ছিলেন। কারণ বাবা রাইটার্সে ছিলেন যখন, তখন মিনিস্ট্রিয়াল অফিসার ছিলেন, যার সঙ্গে মন্ত্রী, পুলিশ ইত্যাদিদের অনেক ওঠা বসা ছিল, এখনকার মতন নয়, খুব সৎ ছিলেন। আর তার বহু শুভানুধ্যায়ী দার্জিলিংয়ের মতন জায়গাতেও ছিল। অহিন কাকাকে আমার মনে পড়ে, এস বি গুরুং সাহেবকে আমার মনে পড়ে, যারা পেটি করে করে চা পাঠিয়ে দিতেন এবং অরিজিনাল দার্জিলিং টি। তো সেইখান থেকে বাবার এবং বাবার থেকে আমার, কিছুটা আমার থেকে আমার মেয়েরও সংক্রামিত। আমি কলকাতা থেকে যখনই যাই তখনই দার্জিলিং ফ্লেভার টি মেয়ের জন্য কিনে নিয়ে যাই। এটা সবাইকে বলছি। আর মল্লিকা দিদিভাই যে কোয়ারি করেছেন তার উত্তর আমি কাল একটুখানি হলেও দিয়েছি। দার্জিলিং আজ আমার মায়ের জন্মদিন, মৃত্যুদিনে আমি একটা অন্য গান গাইবার কথা ভেবে রেখেছি, সেটা খুবই আমার প্রিয় গান।
আজকে আমার শাশুড়ি মায়ের বার্থডে আর কি, জন্মদিন।
তো আজকে কোনো গান অন্য মায়ের মাকে ডেডিকেট করে নয়, মায়ের জন্মদিনটা আমি আলাদাভাবে সেলিব্রেট করব, মালা পরাবো, মিষ্টি দেবো ইত্যাদি। তো মায়ের মা বেঁচে থাকলে আজকে বয়স হতো মায়ের পাক্কা পঁচাশি। তো যাই হোক, ভেবে লাভ নেই।
আমি ভীষণ ভালো করে মায়ের বার্থডে সেলিব্রেশন করতাম, নিজের হাতে সব রান্না বান্না করে, পায়েস টায়েস সব কিছু করে।
না, সেগুলো সেগুলো মায়ের মায়ের জন্মদিন বা মৃত্যুদিনে আমরা গুছিয়ে বলবো। মল্লিকা দিদিভাইকে বলি, এই যে চায়ের কথাটা বলছিলাম, চা কিন্তু আমার বেড়াতে গেলেও আমরা কিন্তু চায়ের যেখানে যে হোটেলে ভালো হোটেলে কেটলি ফেটলি আছে কিনা খোঁজ নিয়ে যাই। যদি ইলেকট্রিক কেটল না থাকে তখন আমার দু তিনটে ভ্যারাইটির কেটল আছে, সেগুলোর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি নিয়ে যাই। ইলেকট্রিক কেটলিতে সুবিধে হচ্ছে বেড সাইড টেবিলের পাশে প্লাগটা দেওয়া থাকে এবং তার সব সরঞ্জাম থাকে এবং বন্ধুরা সবাই জানে।
সবাই জানে আমার বন্ধুরা এত
এবং যে ক্ষেত্রে হোটেল প্রোভাইড করতে পারে না তার জন্য আমার আলাদা করে চায়ের পাউচ ইত্যাদি নিয়ে যাই। ওই পদ্ধতি অবলম্বন করলে চাটা চুমুক দেওয়ার পর একটা সিপ নেওয়ার পরে বুঝতে পারবেন ভেতর থেকে যে একটা নাক দিয়ে মুখ দিয়ে একটা ফ্লেভার আসবে, সেটা কিন্তু মাথার ব্রেন পর্যন্ত চলে যায়।
একটা দারুণ ফ্লেভার।
সেটা একটা অদ্ভুত, মানে এই ফিলিংসটা উপহার দিলাম। যাক, আজ আর কিছু বাড়াবো না। আজকে একটা আবার হেমন্ত মুখোপাধ্যায়ের একটা ছোট গান গাইব, যেটা ফেসবুকে পুরোটা পাবেন। এখন যারা আমার সঙ্গে ফেসবুকে অনেকেই মিতালি দি, শ্রীপর্ণা, মুন, অনেকেই ফেসবুকে এসেছেন, তারা সবাই দেখতে পাবেন, শুনতে পাবেন। সোমা দিদিভাই তো অনেক দিন আছেন, তো তা সত্ত্বেও আমি বলবো তারা সবাই দেখতে পাবেন। শুভকর্ণ এরকম অনেকেই আছে, মল্লিকা দিদিভাই অনেকেই আছেন, তারা সবাই শুনতে পাবেন।
মল্লিকা, আজকে চায়ের আসরে মল্লিকাকে হারালে হবে না।
এবং যারা আগের আগের এপিসোডগুলো দেখতেন আমার ফেসবুক প্রোফাইলে গেলে তারা আগের গানগুলোও পেয়ে যাবেন। বিভিন্ন সময় গত দেড় বছর ধরে আমি যেই শনিবারের আড্ডাটা আমরা চালিয়ে আসছি, দু একটা ক্ষেত্র ব্যতিক্রম ছাড়া, তো সেগুলো কিন্তু সব পেয়ে যাবেন। যে কপিরাইটের জন্য আমরা দিতে পারি না যে ব্যাপারটা আছে, তার জন্য আমি হয়তো তার থেকে টেন বা টোয়েন্টি পার্সেন্ট কেটে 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 দিতে পারি, কারণ কেটে কেটে
তবে দাদা যা বকছে, আজকে আমি গোটা করব, আজকে গোটা বোধহয় তোমাদের দেখাতে পারবো না। আমি বলছি দাদাকে একটু আস্তে করো, আমি রাত্রিবেলা গোটা করবো আজকে।
তো সেই গানটার টেন টোয়েন্টি পার্সেন্ট দেবো, আর বাকিটা তোমরা সবাই ফেসবুকে দেখে নিও। যারা এখনও ফেসবুকে দিদির বা আমার সঙ্গে টাচ অ্যাটাচড হওনি তাদের অনুরোধ করবো, তারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমরা অ্যাকসেপ্ট করে নেবো। আসছি। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না কো। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই ধ্যান তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। এই হলো গান। আজকের আজকের শনিবারের আড্ডায় আমার আলেখ্য এবং যে গান আমি শোনালাম, জানি না তোমাদের মনোরঞ্জন করতে পারলাম কিনা।
সত্যি একটা কথা মাঝখানে আমায় না বললেই নয় যে দাদা যে এত ভালো গান করতো আমি নিজেও জানি না অ্যাকচুয়ালি। এই এত বছর পরে আমি, তোমরাও এক্সপ্লোর করছো, আমিও এক্সপ্লোর করছি, আমি জানি না ব্যাপারটা।
না, এই ব্যাপারে আমি মনের সঙ্গে কিছুটা একমত, যেহেতু ওরা আমার একই রাশিচক্র। তুলা রাশির নিজের জন্য আমি ক্রেডিট নিচ্ছি না, আমি কিছু নই, আমি সামান্য। কিন্তু এই তুলা রাশির লোকজনরা ভার্সেটাইল প্রতিভা নিয়ে জন্মায়, নানা রকম। তুমি তাকে যেখানে দেবে, যে কাজটাতে দেবে, তারা খুব পারফেকশনিস্ট হয়, পারফেকশনটা তাদের শেষ। হ্যাঁ, এই গানটাতে শুরুটা এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টসের জন্য, যে কারাওকে সাপোর্টের জন্য একটু আমার ধরতে কম বেশি লেগেছে, বাকিটুকু কিন্তু আমি কোনো জায়গায় থামিনি। অ্যাটলিস্ট দেখো, আমার গলাটা আমার, আমার সুরটাও আমার, কিন্তু আমি তো হেমন্ত মুখোপাধ্যায় বা শ্রীকান্ত আচার্য হতে পারবো না। তো আমি আমারটুকু লেভেল বেস্ট তোমাদের উপহার দিলাম। তোমাদের ভালো লাগালাগিটা তোমাদের ব্যাপার, কারণ আমি সরগম সারেগামা পা সাধা শেখা বা রিহার্সাল করা শিল্পী নই। তো তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসা আর তোমাদের অনুরোধেই আজকের এই গান। সবাই ভালো থেকো, বেশি প্রলম্বিত করলাম না। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা হ্যাঁ রইল। সবাই ভালো থাকো এবং সুন্দর স্বাস্থ্য নিয়ে শরীরের প্রতি ধ্যান দিয়ে আনন্দে থাকো। আনন্দটা সব থেকে বড় জিনিস।
আবার রান্নাঘরে চলে এলাম, সেই গোটা করব। এটা কিন্তু খুব লোভনীয় খাবার বলো, আমি তো এইটার আশায় আছি। এবার এবছরের মতো শেষ হবে, নেক্সট ইয়ার যদি শরীর ভালো থাকে তাহলে করব। কালকে দেখেছিলে কেটে কুটে গুছিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। তা এই গোটা সেদ্ধ করব, যা থাকবে খাবো, আর আমার হেল্পিং হ্যান্ডকে একটু দেবো, ব্যাস এইটুকুই এইটুকুই ইচ্ছা আছে। এই যে এই গ্রিন মুগটা, মানে মুগ কড়াইটা, এটা আমি অল্প শুকনো খোলায় একটুখানি নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে আমি সাজাই, সাজিয়ে আমি আসছি তোমাদের দেখিয়ে দেবো। একটু নুন হলুদও দিয়ে দেবো, হলুদটা একদম অল্প, না দেওয়ার মতো আর কি। আর এই যে এতে আজকে বেশি করে আলু দিয়েছি, আগেরবার যখন আলু দিয়েছিলাম তখন দাদা বলেছিল সবাইকে দিয়ে টিয়ে আলুটা খুবই কম হয়ে গেছিলো। আর আমি অত গোটার আলু খেতে ভালোবাসি না, আমি আবার রাঙালুটা খেতে খুব ভালোবাসি, আর দাদা আবার গোটার আলুটা খেতে ভালোবাসে। তা বলেছে এবারে একটুখানি বেশি করে আলু দিতে, তা আমি ঠিক আছে একটুখানি বেশি করে আমি আলুও দিলাম, জলও দিয়ে দিয়েছি, একটু মাখো মাখো মতো করবো, তাহলে বেশ খেতে ভালো লাগে। আর বেশি আমার শাশুড়ি মা করতেন প্রচুর ঝোল ঝোল, যেটা আমার একদমই পছন্দ নয়, একদম সেই এক পুকুর জল ঝোল থাকতো তাতে। তা এইটা করলাম। এইবার আসল কাজ হচ্ছে এই বেগুন দেয়া। দেখো আর কি বড় বড় বেগুন, এগুলো কি করে বসবে জানি না। এই দিয়ে তো দিলাম, দিয়ে একদম চাপা দিয়ে দেবো। দেখো বেগুনের সাইজটা গোটা হয় এই বেগুনে, হ্যাঁ যা হয় করে নিচ্ছি। তা তোমরা বলো আমার মতো কত কতজন গোটা খেতে ভালোবাসো? ভালোবাসো তো বলো, দারুণ লাগে। আর এই সারা বছর তো এই সব পাবো না বলো, শিমও পাবো না, কড়াইশুটিও সেভাবে পাবো না, ফ্রোজেন কড়াইশুটি। আর তারপরে বেগুন,
না, এটা যেটা দিলে এটা অরিজিনাল কড়াইশুঁটি।
না না এইটা অরিজিনাল, কিন্তু ধরো সারা বছরে তো ফ্রোজেন কড়াইশুটি ছাড়া তো অন্য কোনো কড়াইশুটি পাবো না, তা কি করে গোটা হবে? তারপরে হচ্ছে তোমাদের ভালোও লাগবে না বলো, গরমকালে ওই গোটা মোটা খেতে ভালোও লাগবে না। তাই এইটা করে নিলাম। আমার মতো অনেকেই গোটা প্রেমী আছো, তারা করতে পারো। আর আজকে মনে হয় না আমার ভিডিওতে আর জায়গা আছে। আর সব থেকে বড় কথা কি বলতো, মনে মনে ভাবি একটু ছোট ভিডিও দিলেই ভালো। মানে ভাবলাম যে এই গোটাটা করব, করে আর একটু মুড়ি নেব, নিয়ে আজকের মতো এইটা আমাদের ডিনারটা হয়ে যাবে। আর বেশি করে যদি থাকবে তো নিশ্চয়ই এক ডেকচি গোটা, এবার রেখে দেবো ফ্রিজে তুলে, জানি না ফ্রিজে কোথায় তুলবো। মানে ফ্রিজের কথা বললেই না মনটা খুব খারাপ লাগে। হলে কি হবে যে আমরা দু তিন দিন ধরে গোটাটা খেতে পারবো, আর রাত্রিরের আর চিন্তাটা থাকবে না যে কি খাবো কি খাবো কি করবো। আর দিন রাত না সত্যি আর কাজ করতে আর ভালো লাগে না, বিশেষ করে রান্নাঘরে আর পারি না। একটু যদি ফ্রিজে করা থাকে না খুব উপকার হয়। বন্ধুরা এই যে গোটা শেষ হলো, আমার মুখে চওড়া হাসিটা বুঝতেই পারছো আমি গোটা খেতে খুব ভালোবাসি। এই যে এইরকম লুকস হলো, হ্যাঁ, আর একটু মানে জলটা মরবে। বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, লাইক অবশ্যই করো, কমেন্ট করো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।